ভোট পরবর্তী হিংসার ঘটনায় চাঞ্চল্য। ভোট পরবর্তী হিংসার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আসানসোলের বারাবনিতে। বিজেপির যুব মোর্চার নেতা খোকন মহারাজকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
ওরা কতজন অনেক কতগুলো ছেলে মিলে ঢুকেছে, দরজা ভেঙে ঢুকেছে।
এখানে
হ্যাঁ, আমাদের ঘরের ভেতর গেছে, হাতুড়ি রড যা পেরেছে হাতে নিয়ে গেছে, বাবাকে মার্ডার করবে বলে। আমরা যে আটকাচ্ছি আমাদেরকেও বলছে খুন করবো তোদেরকেও। ওরা আমাদের ওরা অনেক ছিল, সাত আট জনের মতন ছিল।
কতগুলো ছেলে ছিল? কটার ঘটনা এটা?
এটা ঘটনা দুটো থেকে তিনটের মধ্যে ঘটনা ঘটেছে, ম্যাক্সিমাম দুটো আড়াইটা,
তা এখন কি পালিয়ে গেছে তারা?
জানি না। ওরা ওই ওইদিকে মদের আসর বসিয়েছে। এবার রাজনীতি যেটা জিতি ব্যাপার আছে, ওরা নিজেদের আনন্দ করছে করুক। এভাবে ঘরে ঢুকে অত্যাচার করছে। ওদের ধারণা যে আমরা ওদের বিপক্ষে কোনো প্রার্থীকে ভোটে ভোট দিয়েছি, এটা কোনো প্রমাণ তো ওদের কাছে নেই।
বারাবনি থানার সরিষাতলির কাপিস্টার ঘটনা। যুব মোর্চার নেতা খোকন মহারাজ বলেন, বুধবার দুপুরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করে। তাকে বাঁচাতে গেলে খোকন মহারাজের স্ত্রীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার পর বুধবার রাতে বারাবনি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বারাবনি ব্লক তৃণমূল নেতৃত্ব।
ঘটনাটা কালকে দুপুর আড়াইটা নাগাদ আমরা বাড়িতে খেতে বসি, তখনই কিছু টিএমসির গুন্ডা বাহিনী এসে বাড়ির দৌড়ে গালাগালি শুরু করে। তো আমি বেরিয়ে ওদেরকে বলি যে আরে বাড়িতে মা বোন আছে, গালাগালি কেন করছিস? তো সেই পরিপ্রেক্ষিতে ওরা আরও কিছু ছেলেকে ডেকে মারধর শুরু করে। আমার মিসেস আমাকে বাঁচাতে যায়, তো তাকেও মারধর করে, তার নাইটি টাইটি ছেড়ে দেয়, লোহার রড লাঠি নিয়ে এসে তারা আমাকে মারধর করেছে, কাঁধে ফ্র্যাকচার করেছে, হাঁটুতে মেরেছে। তো থানায় তারপর কমপ্লেনও করেছি, পুলিশও এসেছিলো। তো প্রশাসনের কাছে একটাই দাবি, এদের কঠোরতম শাস্তি হোক। এরা দিনের আলোতে যদি এভাবে অ্যাটাক করে দিয়ে যেতে পারে, রাতের অন্ধকারে এর থেকে বেশি কিছু ওরা করতে পারে।
বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অসিত সিংহ বলেন, এটা গ্রাম্য বিবাদ, ওটা ওদের নিজেদের মধ্যেকার ব্যাপার, দলের সাথে এর কোনো যোগ নেই। সম্পূর্ণ মিথ্যে অভিযোগ ও ভিত্তিহীন। দুই পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছে।
গতকাল ঠিক দুপুর আড়াইটা পৌনে তিনটা নাগাদ আমার কাছে ফোন যায় ফোন যায় যে আমাদের যে যুব মোর্চার মন্ডল ওয়ানের যে প্রেসিডেন্ট আছে ভারতীয় জনতা পার্টির, তার উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে। আমি তখন ফোন করি এবং ফোন করে স্বাভাবিকভাবে প্রথমে ফোন পাই না। পরে ও যখন আমাকে ফোন করে এবং বলে সঙ্গে সঙ্গে যে দাদা আমার উপর অ্যাটাক হয়েছে, তাড়াতাড়ি এসো। আমি যখন আসি, আসার পর দেখি এই একদম আপনার চোখের সামনেই আছে, দেখছেন যে পুরো ক্ষতবিক্ষত অবস্থা, কাঁধে কাঁধে এইখান থেকে কাঁচা রক্ত পড়ছে, পাটা উঠাতে পারছে না। আমরা এখানে যারা ভারতীয় জনতা পার্টির একটা টিম এসে পরে প্রথমে তাকে প্রাথমিক চিকিৎসা করায় এবং চিকিৎসা করার পরে এই আমাদের এখানে যে যেটা সরকারি হাসপাতালে চিকিৎসা করার পর আমরা এফআইআর করি দুষ্কৃতীদের নামে।
এবং এই এই ঘটনায় এটা প্রথমবার না, আপনারা যারা জানেন এই খোকন মহারাজের উপর প্রি পোল ভায়োলেন্স একবার হয়ে গেছে। সেখানে বিকশিত ভারতের গাড়ি নিয়ে ও ঘুরছিল, সেখানে বিকশিত ভারতের গাড়ির উপরও অ্যাটাক হয়েছে এবং আপনাদের টিভি চ্যানেলেই দেখিয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।